হ্যালো, সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো চলুন একসাথে গান শুনবো। রাজকুমার মুভির গান রাজকুমার, মানে মুভির নাম হচ্ছে রাজকুমার এবং গানের নাম হচ্ছে রাজকুমার। সো চলুন গানটা শুনে আসি। খুব রাজকীয় একটা গান এবং গানের নামটা বলে দিলাম রাজকুমার। আর মুভিটা জানেন আমাদের সুপারস্টার শাকিব খানের মুভি, নতুন মুভি, এখনও সিনেমা হলে চলছে। সো যারা এখনও দেখেননি প্লিজ সিনেমা হলে গিয়ে মুভিটা দেখে নেবেন। আর এই মুভিতে অভিনয় করেছেন আমাদের শাকিব খান, সাথে হচ্ছে কোর্টনি কফি এবং সাথে আরও অনেকেই আছে। সো চলুন রোমান্টিক এই গানটি আমরা শুনে আসি। গানটি তিন মিনিট একচল্লিশ সেকেন্ডের গান এবং গানের শিল্পী হচ্ছেন বালাম এবং কুনাল, আর গানের লিরিক্স লিখেছেন আসিফ ইকবাল এবং গানের মিউজিক করেছেন আকাশ। সো চলুন একসাথে শুনে আসি রাজকুমার মুভির গান রাজকুমার। So guys let's play. ওফ, এই মিউজিকটা আমার কাছে অনেক ভালো লাগে।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, জনম জনমের ভালোবাসা তোমার আর আমার। তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
ওহো
সব পেরিয়ে তোমার কাছে আসবো বারবার, সব পেরিয়ে তোমার কাছে আসবো বারবার। তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
ওহো,
ও তোমার রাজকুমার, ও তোমার রাজকুমার।
এই এই মিউজিকটা আমার অনেক ভালো লাগে, মানে মন অনেক হারিয়ে যেতে মন চায় এরকম টাইপ একটা মিউজিক, তাই না? দুজনের কি কেমিস্ট্রি দেখেন, খুব মানিয়েছে।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে মন তোমার ছোঁয়াতে।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে, ডানা মেলে মন তোমার ছোঁয়াতে।
ওহো,
মেঘ সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার, মেঘ সরিয়ে আকাশ দিও তুমি প্রতিবার।
এই সিনটা তো পুরাই জোস।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
ও লিরিক্স, লোকেশনগুলো খুব সুন্দর।
তুমি ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে ভেঙে যায় স্বপ্ন।
তুমি ছাড়া আমি ভাবি না কখনো, তুমি না হলে ভেঙে যায় স্বপ্ন।
পথ দেখি সুখে দুঃখে করো পারাপার, পথ দেখি সুখে দুঃখে করো পারাপার।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
ওহো,
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। ও তোমার রাজকুমার।
হুম, খুবই সুন্দর ছিল, খুবই কিউট ছিল গানটা, তাই না? ওয়াও, এই গানটা হচ্ছে ও প্রিয়তমা মুভি, মানে প্রিয়তমা মুভির ও প্রিয়তমা গানটা যেরকম রোমান্টিক ছিল, ঠিক সেরকম একটা গান, যে গানটা বারবার শুনতে মন চাইবে এবং বারবার শুনলেও কিন্তু মানে আপনি বিরক্ত হবেন না, আপনার বারবার আপনি রোমান্টিকতায় একদম ডুবে যাবেন, এরকম একটা গান। সো রোমান্স টাইপ, মানে অনেক রোমান্টিক, অনেক অনেক রোমান্টিক আমরা সিন দেখেছি এবং শাকিব এবং কোর্টনি কফির কেমিস্ট্রি কেমিস্ট্রিটা পুরাই একদম জমজমাট ছিল। যদিও এখানে শাকিব খানের লিপসিংগুলো একটু বেশি ছিল, কোর্টনি কফির লিপসিংটা তেমন একটা ছিল না। কেন ছিল না আপনারা ভালো করেই জানেন, যেহেতু উনি একজন হলিউডের নায়িকা, সো উনি বাংলা লিপস বাংলা গানের সাথে লিপসিংটা ওনার মিসম্যাচ হতে পারে, সেজন্য ওনার বিভিন্ন বেশি পার্ট এখানে দেখানো হয়নি। তবে যতটুকু শাকিব খান করেছেন খুবই পারফেক্ট হয়েছে। ফার্স্টে থেকে লাস্ট পর্যন্ত গানটা পুরো একদম মানে দেখার মতো একটা গান। আর বালামের ভয়েসে তো ভাই গানটা পুরো একদম রোমান্টিকতার শীর্ষে। আর কুণালের ভয়েস তো পুরো মিষ্টি একটা ভয়েস, ওনার ভয়েসে যে কোনো রোমান্টিক গান এত মিষ্টি লাগে, এত ভালো লাগে, এত মায়ায় পড়ে যায়, মানে বলার ভাষা নেই। যখন প্রিয়তমা মুভি ও প্রিয়তম ও প্রিয়তমা গানটা যখন রিলিজ হয়, আপনারা জানেন যে এত বেশি ভাইরাল হয়েছে, এত ট্রেন্ডিংয়ে ছিল, সবাই অনেক প্রশংসা করেছে এবং সবাই অনেক বেশি পছন্দ করেছে। এমন কোনো মানুষ নাই যে অপ্রিয়তমা গানটা শোনেনি, ঠিক আছে। সো আমার মনে হয় যে রাজকুমার মুভির এই রাজকুমার গানটাও কিন্তু সবার কাছে ফেভারিট এবং অনেক রিলস, অনেক টিকটক ভিডিও হয়েছে, অনেকেই এই গানটার সাথে অনেক ভিডিও বানিয়েছেন, because গানটা ভালো লাগার মতোই একটা গান এবং পুরো রোমান্টিক মোডে ডুবে যাবেন আপনি এই গানটা শুনলে। আর শাকিব খান যেভাবে ফ্লাওয়ার নিয়ে, রোজ নিয়ে যেভাবে কোর্টনি কফিকে প্রপোজ করে, সেই সেই সিনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এখানে দুজন যখন কি বলে বরফের মধ্যে যেই সিনগুলো দেখানো হয়েছে সেই সিনটা ভালো লেগেছে। এবং এটা আপনারা জানেন যে এই পুরো গানের শুটিং এই মুভিটা কিন্তু বাংলাদেশে হয়েছে, বাংলাদেশের পাবনাতে হয়েছে এবং আমেরিকাতেও শ্যুট করা হয়েছে। তো এই গানটা বেসিক্যালি আমেরিকাতেই বেশি শ্যুট হয়েছে, যেমন টাইমস স্কোয়ার, তারপর হচ্ছে নিউ ইয়র্ক, এছাড়া আরও কয়েকটা জায়গায় শ্যুট হয়েছে। তো এই প্রথম আমার মনে হচ্ছে বাংলা মুভির কোনো গান বিদেশে শ্যুট করা হয়েছে, তাও আবার আমেরিকাতে, এবং সুন্দরভাবে আসলে গানটা প্রেজেন্ট করা হয়েছে। গানের কালার গ্রেডিং, গানের এডিটিং, দেন হচ্ছে গেট আপ, দুজনের গেট আপ, দুজনের মেকআপ, দুজনের এক্সপ্রেশন, দুজনের ছোট ছোট সুন্দর সুন্দর ভালোবাসাময় যেই ব্যাপারগুলো থাকে সেই মুহূর্তগুলো এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর সাথে বালাম কুনালের ভয়েসও তো গানটা পুরো সেরা হয়েছে। আর সাথে আসিফ ইকবালের লিরিক্স তো ভাই কিছু বলার নাই। তো বালাম কুনালের যে গানগুলো রিলিজ হয়, আবার সাথে যদি শাকিব খান, সুপারস্টার শাকিব খান থাকে তাহলে অত কথাই নেই, গানটা পুরো একদম সেই লেভেলের একটা গান হয়ে যায়, যেটা ভালো না লেগে কোথায় যাবে বলেন। ওভারঅল গানটা আসলেই খুব সুন্দর। তবে আরেকটু যদি কোটনি কফির লিপসিংটা যদি আরেকটুভাবে ফুটিয়ে তোলা হতো তাহলে আমার মনে হয় গানটা আরও বেস্ট হতো। তবে ভালো লাগতেছে, খারাপ না। মানে আমার মনে হচ্ছিলো যে আমি বাংলা মুভির কোনো গান দেখছি না, মনে হচ্ছিলো কোনো একটা বলিউডের কোনো গান দেখছি বা হলিউডের, মানে হলিউডে তো তেমন রোমান্টিক গান হয় না, বলিউডের কোনো একটা ভালো মানের একটা গান দেখছি এরকম। কালার গ্রেডিং, তারপর সব মিলিয়ে পুরো দুর্দান্ত। আর যেভাবে লোকেশনগুলো, লোকেশন প্রত্যেকটা লোকেশন মানে যেভাবে সিলেক্ট করা হয়েছে এবং যেভাবে গানের সাথে সাথে মিউজিকের সাথে সাথে যেভাবে এক্সপ্রেশন দেওয়া দরকার, যেভাবে অ্যাক্টিং করা দরকার, পুরো দুর্দান্ত। আর সবচেয়ে ভালো লাগছে যে মানে ব্র্যান্ডিং একটা সং লেগেছে আমার কাছে, পুরো একদম অন্যরকম একটা গান লেগেছে যেটা আসলে এর আগে আমরা তেমন একটা দেখিনি। তো যাই হোক, অপ্রিয়তমা গানটাও খুব ভালো ছিল, রাজকুমার মুভির রাজকুমার গানটাও সুন্দর ছিল, লিরিক্স তো ভালোই ছিল, কি because এখানে বারবার বলতেছিল যে তোমার রূপকথাতে আমি হব রাজকুমার। সবারই স্বপ্ন থাকে তার ভালোবাসার মানুষটা তার লাইফে রাজকুমার হয়ে আসবে, তার ভালোবাসার মানুষটা তার লাইফে রাজকুমারী হয়ে আসবে। সো ভালোবাসাটা আসলে এরকম রূপকথার মতোই হয়, তাই না? সো যাই হোক, ভালো ছিল গানটা। সো এই ছিল রিয়াকশন ভিডিও, বেশি বক বক করে ফেলছি, যাই হোক পানি খাওয়া দরকার। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন, যদিও দেরি হয়ে গেছে because আপনারা ভালো করেই জানান। আমি বাংলাদেশ থেকে কিছুদিন আগে আমেরিকাতে এসেছি, সো আমি এই ব্যাপারগুলো নিয়ে একটু বেশি বিজি ছিলাম, তো যার জন্য আমি অনেক মাস, দুই তিন মাস ভিডিও ভিডিও থেকে দূরে ছিলাম। সো এখন যেহেতু আমি আমেরিকাতে, সো আস্তে ধীরে এখন আবার শুরু করেছি। সো অবশ্যই সবার সাপোর্ট অনেক বেশি বেশি দরকার, আর যারা সাকিবিয়ান আছেন তাদের তারা তো বেশি সাপোর্ট দিবেন আমাকে, ঠিক আছে? সো আপনার সাপোর্ট আপনার সাপোর্ট আমাকে আরও অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে, আরও বেশি বেশি ইন্সপায়ারেশন মানে ইন্সপায়ার করবে ভিডিও পর রিয়াকশন দিতে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস তো অবশ্যই চাই চাই। So bye bye.